উনি হলো ঘরের মধ্যে মাঝের মধ্যে মধ্যে বাজি করে, কিন্তু
এডি এটা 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 বাজিতেই
কিন্তু শালা এখন খুব মানে ভয়ে তো আর জানা সব ঠিকই আছে।
ভাই অনেক কবুতর আছে ক্যামেরা দেখলে বাজি দিচ্ছে না, লোক দেখলে বাজি দিচ্ছে না, কিন্তু অনেক সময় আছে কবুতর মানে সেই।
বাজি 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 দিবি, বাজি দিবি না।
ভাই এটা আপনি এটা চয়েস করছেন
ভাই চয়েস করছি ভাই, দিতে চাচ্ছে না এই জোড়া।
কেন দিতে চাচ্ছেন ভাই?
মানে ভাইয়ের মনে হয় পছন্দের কবুতর, সেজন্য হয়তো দিচ্ছে।
এটা পছন্দ করে সেই কবুতর, এটা প্রথম থেকে এসে অনেক পছন্দ করছে। এটা ভাইয়ের বাস বাসার সেরা কবুতর নাকি মনে হচ্ছে, এই জন্য।
হুম,
এটা বাচ্চা তো ডেলিভারিতে দিবেন অবশ্যই, বাচ্চা ডেলিভারি দিবে।
হ্যাঁ বাচ্চা দেবো। ওরই বাচ্চা ওই আপনি দেখলি পছন্দ করছেন
ও ওই ওই
রাখলি এরই বাচ্চা,
এরই বাচ্চা,
ভাই এই মানে বাচ্চার বাপ মা পছন্দ করছি সেটাও দেয়নি, বাচ্চা জোড়া পছন্দ করছি ভাই ওইটাও দিল না।
এই যে এই জোড়া
ওই যে ওই বাচ্চা জোড়া, দাম বাচ্চা জোড়া দেয়
এই যে এই জোড়া বাচ্চা, আমরা তো বাচ্চাটা দেখবো, ওই ভাইয়ের হাতে দেখবো যে ভাই কত চয়েস ফ্রেশ।
ফিরে বাচ্চা খুঁত মানে নিখুঁত। আপনার হলো যে উম পর সাদা দুটি,
এই যে যে কবুতর চয়েস করছে, যে এটা কয় খিল
এই একটা
ভাই খিল এখনো পড়ে নাই মনে হয়, পড়েনি, বাচ্চা আছে
পরে নি।
জিরো
হুম,
কিন্তু ভাই বাচ্চাগুলার মুখ
আরে বারে ব্যাপক মুস।
মিডিয়াম মোটামুটি ভালো, এই মুছও ভালো, সমস্যা নেই।
হুম, মুস তো কলে বাচ্চা, মুস তো হবে এক হাতের বা মনে হয় আধ হাত মুস হবে।
ঠোঁট সাদা ভাই,
হ্যাঁ
এটারও চোখ সাদা, ঠোঁট সাদা, কলে গেটআপে আসছে।
কলে কাটি আসছে।
এগুলো সেল দেবে দর্শক, আপনি যদি নিতে পারেন যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার তো দেওয়া আছে, লতিফ ভাইয়ের নাম্বার অনেকেই আছে। তার মধ্যে যে এগুলো এগুলো হচ্ছে মারাত্মক কবুতর।
ওই কবুতর কিনি দুবাইয়ের এক পার্টি, হ্যাঁ বাংলাদেশি লোক, ওই না ওই লোকটা থাকে দুবাই।
এগুলো এগুলো দুবাইয়ের।
ওই এখন ওই মাদিরা লেয়ার লাগে ওই আজ দুই বছর ধরে লাগিয়ে আছে, মাদিরা দিতেই হবে আমার। ডিম টিম লিজা লোকে বুঝলেন। এই যে এগ্নির ভিডিও করেন তো ভাই,
হ্যাঁ ঠিক।
এই যে
ভালো লাগবে এগ্নি, আপনার চ্যানেল মানাবে বুঝলেন এখানে ভাই।
ফাঁকা ফাঁকা হয়ে গেল সাদা ভিড়া দাও এক জায়গা।
এসব কবুতর আপনি ইয়াদ দেওয়া দেবেন একবারে কি
হ্যাঁ দর্শক, আপনারা যে যেগুলো দেখাচ্ছি এগুলো তো বিক্রি হবে, সবাই বিক্রি হবে, সব বিক্রি হবে এগুলো যেগুলো দেখাচ্ছি আমি।
জোড়ে দিতে হবে। হ্যাঁ
তো এগুলো আপনার দাম দাম করে নিতে পারেন, সমস্যা নাই। এই যে এগুলো প্রত্যেকটা টোপ আছে, এতে পায়ে মুছ আছে। এই যে এর আবার সেই মুছ, এর আবার মুছের স্বতন্ত্র কি বলে গেটআপই আলাদা। এই যে এই যে
কিসে ডাকছো মানে
না এই বেড়ার সাথে কি আছে?
এগুলো হবে। আর কি কথা দেখছেন কমেন্ট করে
একটা না মেলা ভাই,
হুম
জানাবেন, অনেক ভালো লাগে ভাই।
একটা না মানে দুই তিনটা,
আর কমেন্ট আসলে কম আসে, আপনারা জানি না আসলে আমাদের কি ভিডিওকে আপনাদেরকে ভালো লাগে কিনা না, সেটাও আমাকে বলবেন দর্শক।
টিয়া আছে তিন দিন, এক জোড়া আর এক হ্যাঁ বাচ্চা বেঁচেও দিচ্ছে সব বাচ্চাই।
তাহলে আমি আরো চেষ্টা করব আপনাদেরকে ভালো ধরনের তুলে দেওয়ার জন্য ভিডিও।
একটাই।
আমি এর সাথে জোড়া ছিল, এই জোড়টা কাইটে দিচ্ছি, মানে অত্যন্ত বড় মুখ হয়ে যায়, লড়তে পারে না বাচ্চা। লেগে এই মাদি অনেকে বড় মুখ পছন্দ করে, তারা সেরকম হলো আইডিয়া।
যে মনে করেন যে ভাই খালি মনে করেন খালি আকাশে দিবি, সে সে বুঝবি ন্যাংটা।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গেট আপ, মুছে চোদানে
ওই হাঁটছে আমার বিরক্ত মনে হচ্ছে, ইস পায়ের তলে পড়ে।
ভাই পরে কোনো কাটিয়ে দিলে কি সমস্যা রে রে কাটিয়ে দেবেন, কারণ পরে এক্সেস মানে দেখায় দর্শকে, এই যে দর্শক দেখলেন
না সমস্যা নাই।
আগা একটু ছাড়ি দিতে হইবে কিছু।
এক্সেস বড় হয়ে গেছে, এই জন্যই সমস্যা। এটার এটার বাবা এটা সেট কি অবস্থা, এই যে এগুলো কাটিয়ে দিবেন ভাই, তাহলে কতগুলো ভালো লাগবে।
হুম ভালো।
ভাই এই জোড়া তো সেল হবে নাকি?
এটা তো নর্মাদি ওই ইয়া বাচ্চা একটা, আর একটা হলো যে এটি হলো ইয়া আপনার ষাট মাদি।
হুম বাচ্চা এটা ষাট মাদের,
হ্যাঁ এটি সেল করে দিব, এটাও সেল করে দিব।
এটা সেল হবে।
তাই কি আমার তো সবুজের অভাব নাই,
হ্যাঁ দুটাতে গেট আপে আছে, সমস্যা নাই, গেট আপ দুটো রাখি।
সবুজের আমার অভাব নাই, সবুজ আছে।
হুম তো তার আগে ভাই নাম্বারটি আমি আবারও দিয়ে দিচ্ছি, ভাই নাম্বারটি বলেন থাকুন।
Zero one seven three five seven double five six zero five.
Zero one seven three five seven double five six zero five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খসানি আছে।
হ্যাঁ
আর একটা দর্শক বলে দিই, যারা মনে করেন সিরাজগঞ্জ, ঢাকা, বরিশাল এসব লোকগুলো আপনারা নিজ হাতে এসে নিয়ে যেতে পারেন, ডেলিভারি দেওয়ার চেয়ে নিজে এসে ঠপে করে বেছে নিয়ে যাবেন। আর যাদের বাসায় ইন্ডিয়া মানে এইটা তারা আপনারা ডেলিভারি ইন্ডিয়া তো ভাই ডেলিভারি দিতে পারবেন নাকি?
ইন্ডিয়া পারা যাবে নি,
কেন, কি সমস্যা?
বর্ডার পার হয়ে কি হ্যাঁ পারা যাবে না।
এখন তো যে সমস্যা দশে যাচ্ছে বর্ডারের, এখন ওরা যেতে নিয়ে আসেনি দিতে পারে
সারা
হ্যাঁ
তাহলে।
বাংলাদেশ হলে
হ্যাঁ
সারা বাংলাদেশে
বাংলাদেশের বাইরে না।
তা ভাই তো ইন্ডিয়াতে মানে মানে কোথাও এর দিয়েছেন কি ইন্ডিয়াতে দেননি
না দিনই আমার চাইছে, আমি দিতে পারিনি।
তাই?
আমাকে অনেকজন চাইছে, আমি দিতে পারিনি। বলছে বেনাপোল বর্ডারে আসি দিয়ে যান। আমি বলছি না ভাই অত বড় রিস্ক নিতে পারবো না।
তো আপনারা যদি নিতে চান আসলে যেতে পারেন, সমস্যা নাই, নিজের ইচ্ছা পছন্দ মতো। এই যে সেই গেট আপ। তো দর্শক আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো এ পর্যন্ত রাখবো।
সবুজ মাদিটা ভাঙলো না, ওই সবুজ মাদি আর ওই নটটা যদি বিক্রি করেন তাহলে মানে আমি
কোন দিন?
আর কে কোথায় থেকে দেখছেন ভিডিওগুলো খুব ভালো লাগবে কমেন্টে জানাবেন।
ওই যে ওই কোনার ছিল না বিল্ডিং এর নিচে থাকে,
হ্যাঁ ওই এক সেট এক জোড়া,
আমি সব একে একে দর্শককে দেখাই দিলাম। এই যে
ওই সেট জোড়া যদি বিক্রি করতে
ওখানে না যাওয়া পরিমাণ আমি চিনতেও পারবো না।
এই যে
তাহলে মানে দুই একদিন পরে হয়তো আমি আসি নিয়ে যেতাম। মানে বিশ তারিখে কিছু টাকা পাবো না, ওখান থেকে যদি বিক্রি করতে পারেন নিয়ে আসি।
সেই ভাই তো শুক্রবার সময় পাই বুঝছো,
শুক্রবারে খালি তাহলে শুক্রবারে না হয় আমি আসলাম আরো চাই
আচ্ছা আমি যদি বেশি আলমগীর ভাই জানাবো না,
আলমগীর ভাই।
আপনি আইসি নদী চারি করে খাদ দিতে হবে আর ভিডিও করতে হবে, দেখে দিতে আর
শুক্রবার আসবো। হুম না হয় একজন নাহলে দুইজন।
বুঝলেন। এর মধ্যে এদের আগে একবার হলো কবুতর, ওই কবুতর গুড় মোড়া সব উড়ি একটা যে কোন খুঁটি দিয়ে বাড়াইছে ওকে আমি আর পাইনি।
দর্শক ভিডিও পর্যন্ত করলাম, তো সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।